দাও। 2 মিনিট গিয়েছিলাম, তার জন্য ইয়ে ভগবান রে। অত্যাচার অত্যাচার। আর কি করবে দেখছি। জল খাবে মা, তুমি কি নিচ্ছ? দাদা নিয়ে নেবে তোমার কাছ থেকে। ঠিক করেছি ঠিক করেছি, বাজে নিচে এটা মানে নিয়ে যায়নি। জলটা খাবি চ, ওই দেখো, চলো চল জল খাবে কেন, চলো চল, ওই দেখো। আরে আর কথা শোনো। এই তোমাকে আমি বলেছিলাম তুমি নিচে যাবে, তুমি ছাদে চট করে গেলে। উফ উফ, যুদ্ধ চাই, যুদ্ধ যুদ্ধ যুদ্ধ। আমি যুদ্ধ চাই না, আমি শান্তি চাই। ছেড়ে দাও, আমি শান্তি চাই। আমি কালকে নিয়ে যাবো। আমি ওই নিচের ডগিগুলোকে বিস্কুট দিয়েছি, কালকে তোমাকে নিয়ে যাবো, ঠিক আছে? কালকে আমি নিয়ে যাবো, কালকে নিয়ে যাবো, প্লিজ প্লিজ। কার কত শক্তি আছে দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ সন্ধ্যা দিতে হবে। ওই যে বাঁদরটাকে দেখি, বাঁদরটাকে জল দিয়ে চলে এসো, চলে জল দেবো, চলে। আহ আহ হায় আহ আহ আহ, এই জল দেবো। ঘরটার কি অবস্থা করে রেখেছে। এই যে দুটো জলের বোতল পড়ে আছে এখানে, তো খেল না এখানে। হাই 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 লাপি এদিকে আয়। আবার কিছু নেবে না, এই না এই না, ঢক ঢক করে জল খেয়ে নাও। অনেক করেছো, জল খেয়ে নাও। আর জল খেয়ে করবে না, জল খেয়ে আর মারপিট করবে না, বলো মা। আর যুদ্ধ নয়, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো, বাবাই। সন্ধ্যা দেখাতে হবে।
জল খাবে? হয়ে গেল যুদ্ধ।